সারা পৃথিবীর যারা রয়েছেন তাদের।
হ্যালো গাইজ, বর্তমানে এই হকার সাংবাদিককে নিয়ে যে যে ভিডিও বানাচ্ছে সেটাই কিন্তু ভাইরাল হচ্ছে, আর এক একজনে কিন্তু এক এক রকম এডিটিং করে এই ভিডিওগুলো আপলোড করতেছে। এই 2025 সালে এসে আপনি বা কেন পিছিয়ে থাকবেন? আপনি এমনভাবে এডিটিং করুন যাতে আপনার এডিটটাই সবার চাইতে বেস্ট হয়, আর আপনার এডিট দেখে যেন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। আর এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে কিন্তু একদমই সময় লাগে না, আপনাকে শুধু একটা ভিডিও আর ফটো দিয়ে দিতে হবে, এআই কিন্তু আপনার এই ভিডিওগুলো তৈরি করে দিবে। সো আর দেরি না করে সবাই মিলে আমরা একসাথে এই প্রসেসটা শিখে আসি। নামাজ বাদ দিও না বন্ধু, সবাইকে একদিন চলে যেতে হবে না ফেরার দেশে। Welcome back to my mobile home screen. তো এই ধরনের ভিডিও এডিটিং করার জন্য কিন্তু আপনাদের একটা ছোট এআই অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা চলে আসবেন সরাসরি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ বার পাবেন, সার্চ বারে লিখে দিবেন viggle ai লিখে। তো viggle ai লিখে সার্চ করে দিলে কিন্তু অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। অ্যাপসটি আপনারা এখান থেকে সিম্পলি ইনস্টল করে নেবেন। তো আমার আগের থেকে ইনস্টল করা ছিল, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আমি সিম্পলি এখান থেকে ওপেনের উপর একটি ক্লিক দিয়ে দিচ্ছি। তো ওপেনের উপর ক্লিক দিয়ে দিলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এই অ্যাপটিতে যদি আপনারা প্রথমবার আসেন তাহলে আপনাদের একটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এখানে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটি ম্যান আইকনের মতন আইকন আছে, আপনারা সিম্পলি এই ম্যান আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে সাইনিং উইথ গুগল বলে একটি লেখা দেখতে পাবেন, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। তো তারপরে কিন্তু আপনাদের সামনে আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো এখানে শো করবে। আপনারা যে জিমেলটা দিয়ে সাইন আপ করতে চান সেটি দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপ হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে নিচের দিকে আপনারা প্লাস আইকনের মতন একটি আইকন দেখতে পাবেন, সিম্পলি এই প্লাস আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন প্লাস আইকনের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম আরও একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাড মোশন ভিডিও, মানে এখানে আপনাদের একটি ভিডিও অ্যাড করে দিতে হবে। আপনারা এখানে হকার সাংবাদিকের ভিডিও অ্যাড করতে পারেন বা অন্য কোনো ভিডিও কিন্তু অ্যাড করতে পারেন। ভিডিও অ্যাড করার জন্য এখানে আপনারা একটি প্লাস আইকন দেখতে পাবেন, এই প্লাস আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনের উপর ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে অ্যালবামের উপর ক্লিক করে গ্যালারিটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনাদের ফোনে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও এখানে দেখাবে। এখান থেকে আপনারা যে ভিডিওটা অ্যাড করতে চান সেই ভিডিওটা অ্যাড করে নেবেন। তো আমি এখান থেকে হকার সাংবাদিকের এই ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। তো ভিডিওটা অ্যাড করার পর এইরকমভাবে একটু লোডিং নেবেন। ভিডিওটা যতক্ষণে লোডিং হবে ততক্ষণে আপনারা এখানে একটি ফটো অ্যাড করে দিবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ক্যারেক্টার ফটো বলে একটি অপশান আছে। এখানে আপনারা ওই হকার সাংবাদিকের চরিত্রে যাকে অভিনয় করাতে চাচ্ছেন তার একটি ফটো নিয়ে নেবেন।
ফটো নেওয়ার জন্য আপনারা ক্যারেক্টারের এই অপশানে একটি দেখবেন ছোট্ট প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর একটি ক্লিক দিয়ে দেবেন। দেন এখান থেকে আপনাদের কিন্তু আবারও গ্যালারিতে এনে চলে আসবে। এখান থেকে আপনারা অ্যালবামের উপর ক্লিক করে গ্যালারিটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে আপনাদের গ্যালারিতে যতগুলো ছবি আছে বা ফটো আছে সবগুলো ফটো এখানে চলে আসবে। এখান থেকে আপনারা সেই হকার সাংবাদিকের চরিত্রে যাকে দিয়ে অভিনয় করাতে চাচ্ছেন তার একটি ফটো অ্যাড করে দিবেন। ফটোটা অ্যাড হয়ে গেলে কিন্তু আপনাদের সামনে এরকমভাবে ফটো এবং ভিডিও দুইটাই চলে আসবে। এখানে আপনারা ভিডিওর জায়গায় কিন্তু অন্য কোনো ভিডিও অ্যাড করতে পারবেন এবং ফটোর জায়গায় কিন্তু আপনারা যে কারো ফটো দিয়ে দিতে পারবেন। তো আমার ভিডিও এবং ফটো দুইটাই অ্যাড করা কমপ্লিট। এখন এখান থেকে ভিডিওটা আমি জেনারেট করে নেব। তো জেনারেট করার জন্য এখানে আপনারা নিচের দিকে জেনারেট বলে একটি অপশান দেখতে পাবেন। সিম্পলি এই জেনারেট লেখার উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। জেনারেটের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার ভিডিওটা জেনারেট হতে শুরু করবে। এখানে আপনার ইন্টারনেট স্পিডের উপর নির্ভর করে কিন্তু ভিডিওটা জেনারেট হয়ে যাবে। আপনার ইন্টারনেট স্পিড যদি ভালো হয় তাহলে কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনার ভিডিওটা ইনহ্যান্স হয়ে যাবে। এবং এখান থেকে কিন্তু আপনারা একদম ফ্রিতেই হাজার হাজার ফেস সোয়াপ ভিডিও এডিটিং করে নিতে পারবেন একদম ফ্রিতেই। কোনো এআই ওয়েবসাইট থেকে কিন্তু একসাথে এতগুলো ভিডিও ফ্রিতে জেনারেট করা যায় না। এবং এই এআই এর সবচাইতে বড় সুবিধা হচ্ছে এটি কোনো লিঙ্কে প্রবেশ করা ছাড়াই অ্যাপসের মাধ্যমে কিন্তু ফেস সোয়াপ ভিডিও জেনারেট করা যায়। তো গাইজ, কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমার ভিডিওটা জেনারেট হয়ে গেছে। এখন আমি ভিডিওটা একটু আপনাদেরকে প্লে করে দেখাই। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটার কিন্তু সব কিছু ঠিক আছে এবং কিন্তু ভিডিওটা একেবারে এইচডি কোয়ালিটিতে জেনারেট করে দিয়েছে। তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড করে আপনাদের গ্যালারিতেও নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য এখানে আপনারা তীরের মতন একটি আইকন দেখতে পাবেন, এই তীর আইকনের উপর আপনারা একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে নিচের দিকে আপনারা ডাউনলোড বলে একটি অপশান দেখতে পাবেন, এই ডাউনলোডের উপর ক্লিক করে দিলেই কিন্তু এই ভিডিওটা সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তো এখানে চাইলে কিন্তু আপনারা আরও কিছু এডিটিং করতে পারেন। এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে আপনারা চাইলে এই ব্যাকগ্রাউন্ডটা আরও সুন্দর কোয়ালিটি ফুল করে নিতে পারেন। তো আপনারা এগুলো নিজেদের মতন করে করে নেবেন। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও দেখে যদি আপনারা কিছু শিখতে পারেন তো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার এই চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন এবং যারা Facebook পেজ থেকে দেখবেন অবশ্যই Facebook পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন।